হ্যাঁ, এটি যখন ফাঁকা থাকবে এই পর্যন্ত।
বন্ধু কই যাবা মেলায়? তো আনন্দ লাগছে না? খুব আনন্দ করতেছ, যাও। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন মেলার দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের গ্রাম থেকে মেলার রাস্তা, আর সাথে আছে এ তো মাশরাফি, হাই দাও। এ তো আমাদের গ্রামের বড় ভাই। হ্যাঁ, কি বেটির জন্য নাকি?
হুম, খেলনা চলে এসেছে ঢাঢারি।
হ্যাঁ, খেলনা না। গাইস প্রায় এসেই গেছি। এখানে একটা ব্রিজ খুবই ভাঙ্গা। প্রশাসনের নিকট একটা আবেদন, এই ব্রিজটা যেন খুব দ্রুত মেরামত করা হয়। ব্রিজের থেকে যে পড়ে যাবে তারা আস্ত থাকবে না। এ খুবই মারাত্মক।
ওই তো আমাদের মেলা। এই তো বন্ধুরা মেলা থেকে ঘুড়ি নিয়ে আসতেছে। বন্ধুদের মনে অনেক খুশি, তাই না? তো তোমাদেরকে কেমন লাগছে মেলায়?
ভালো লাগছে।
ভালো। তো ঘুড়ি কত নিল?
পঞ্চাশ।
বিশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ।
আর তোমাদেরটা পঞ্চাশ। বাহ। যে নায়ক শাফিক খান। তো কি নিয়ে আসলা?
আমি বর্তমানে ফাফর ফেজি ফাও মাখা অনেক খারাপ।
পাপড়। জি, আর কিছুই না? তো কেমন লাগলো মেলা? অনেক খারাপ রাস্তার কারণে নাকি? এই তো মেলা প্রায় এসে গেছি। এই তো সবাই মেলায় আসতেছে। খুব সুন্দর একটা আবহাওয়া, হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে। রাস্তায় খুব সুন্দর একটি রাস্তার সাইডে খুব সুন্দর গাছ লাগাইছে। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠাল। ওয়াও, অনেকগুলো ধরছে। যে ওগুলা কি নিছ?
তবারক নিয়ে এলাম এইমাত্র মেলায় থেকে তবারক।
তোমারও কিসের? ও বারো ভাজা কলা পাতা করে।
তবারক কলা পাতার করে।
মেলা হলো যখন একটি সামাজিক, ধর্মীয়, বাণিজ্যিক বা অন্যান্য কারণে একটি স্থানে অনেক মানুষ একত্রিত হয়। মেলা শব্দটি শোনার সঙ্গে সঙ্গে আমাদের মনে আনন্দের অনুভূতি হয়। মেলার আক্ষরিক অর্থ মিলন। মেলায় একে অন্যের সঙ্গে ভাব বিনিময় হয়। মেলা সাধারণত কোনো বৃহত্তর স্থানে যেখানে মানুষের চলাচল রয়েছে তেমন স্থানে মেলা অনুষ্ঠিত হয়। মেলা অনেক ধরনের হয়। পহেলা বৈশাখ বাংলাদেশের সবচেয়ে বড় মেলা।
একে জাতীয় পর্যায়ের মেলাও বলা হয়। এই মেলাই বাংলার ঐতিহ্যের ধারক বাহক। মেলার সঙ্গে গ্রামীণ জনগোষ্ঠীর গোষ্ঠী ও সংস্কৃতি যোগাযোগ নিবিড়। বাংলার এই সংস্কৃতিতে থাকে সব ধর্মের মানুষের সংস্কৃতির সমন্বয়। কয়েকটি গ্রামের মিলিত এলাকায় বা কোনো খেলা মাঠে আয়োজন করা হয় মেলার। মেলাকে ঘিরে গ্রামীণ জীবনে আসে প্রাণচাঞ্চল্য। গ্রামের মেলায় যাত্রা, পুতুল নাচ, নাগরদোলা, জারি সারি, রামায়ণ, গম্ভীর কীর্তন পালার আসর, ষাঁড়ের লড়াই, মোরগের লড়াই, লাঠি খেলাধুলা করে আগত দর্শনার্থীদের সব বয়সীদের কাছে প্রধান আকর্ষণ। বাংলাদেশের মানুষ আর তার শৈশবের স্মৃতিতে গ্রামের মেলা জড়িয়ে নেই, এটা হতেই পারে না। গ্রামের শান্ত নিথর জীবনে গ্রামীণ মেলা যেন আনন্দের বন্যা নিয়ে হাজির হতো। দৈনন্দিন জীবনের গণ্ডির বাইরে মেলা যেন একটা দমকা হাওয়া। কত করে কেজি? কত করে কেজি?
দেড়শো টাকা কেজি। পঞ্চাশ টাকা করে দেবো, দিলে দাও, না দিলে যাই।
এই মেলা ছাড়া। তবে আধুনিকতার অভিঘাতে ঐতিহ্যবাহী মেলাগুলোর চরিত্র বদলাচ্ছে। আগে সব মেলাই ছিল গ্রামকেন্দ্রিক। গ্রামের মেলা যখন চরিত্র হারাচ্ছে কিংবা বন্ধ হয়ে বসেছে, তখন সেই গ্রামীণ সংস্কৃতি বাঁচিয়ে রাখতে শহরে শুরু হয়েছে মেলার আয়োজন। গ্রামের কোনো কোনো মেলা বন্ধ হয়ে যাচ্ছে। ঐতিহ্যবাহী পণ্যের বদলে স্থান কেড়ে নিচ্ছে এখনকার প্লাস্টিকের পণ্য। যারা গ্রাম ছেড়ে শহরে এসেছেন জীবিকার তাগিদে, অনেকটা তাদের নস্টালজিক স্মৃতি গ্রামের সেই মেলাকে শহরের জীবনে নিয়ে আসছে। ঐতিহ্যবাহী পণ্যগুলোকে ফিরিয়ে আনার তোড়জোড় দেখা যায় শহরে এসব মেলায়। আবার।
টিকিট কাটে আমি দিয়ে যাও।